দত্তপুকুর মোহনবাগান লাভার্সে ফ্যান ক্লাব তৈরি হলো। দত্তপুকুর থানা জুড়ে মোহনবাগান ক্লাব এবং তাদের প্রিয় দলের সমর্থক বাড়ানোর উদ্দেশ্যে এই ফ্যান ক্লাব তৈরি হলো। এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ভারতের ফুটবল দলের প্রাক্তন অধিনায়ক প্রশান্ত ব্যানার্জি ছাড়াও এই ফ্যান ক্লাবের সদস্যরা। এদিন মোহনবাগান ক্লাব সমর্থকদের সংবর্ধনা অনুষ্ঠানের পাশাপাশি ফুটবল নিয়ে আলোচনা করা হয়। এদিন দত্তপুকুর মোহনবাগান লাভার্সে ফ্যান ক্লাবের সদস্যরা জানান,
এই একটা সংগঠন নিয়ে ফুটবল লাভারদের নিয়ে প্রোগ্রামটা,
আমাদের এই অনুষ্ঠানটা করার কারণটাই হচ্ছে যে আমরা আগামী দিনে, যেটা এখানে প্রশান্তদা বলেছে এবং আমাদের পাশে যারা আছে, যে এই গ্রুপটা তৈরি করা হয়েছে, কারণ হচ্ছে আমরা আগামী দিনে আরও মোহনবাগান ফ্যানদের এই ক্লাবে, এই আমাদের এই ফ্যান লাভার্স অ্যাসোসিয়েশনের ভিতর তাদেরকে আমরা পেতে চাই, যাতে তারাও আমাদের ভিতরে আরও সামিল হয়ে আমরা আগামী দিনে মোহনবাগান ফ্যান লাভার্স অ্যাসোসিয়েশনের মাধ্যমে দত্তপুকুর থেকে বিভিন্ন সামাজিকমূলক কাজের সাথে সাথে এই ফ্যান ক্লাব অ্যাসোসিয়েশনকে আরও এগিয়ে নিয়ে যেতে পারি, এটাই আমাদের মুখ্য উদ্দেশ্য।
তার মধ্যে কি কি কাজ থাকবে মূলত?
প্রথমত হচ্ছে এখানে অনেকগুলো প্রস্তাব এসছে। একটা তো প্রশান্তদা সেটাও শুনলেও যে আমাদের এখানে একটা মোহনবাগান লেন একটা করা, আমাদের এখানে কাশিমপুর গ্রাম পঞ্চায়েতের প্রধানকে আমাদের কাছে অনুরোধ করতে হবে যে আমরা আমাদের দত্তপুকুরে মোহনবাগান ফ্যান ক্লাবের মোহনবাগান মেম্বার্স লেন একটা করার দরকার আছে। তার সাথে আমাদের সামাজিক যে কাজগুলো, যে দায়বদ্ধতা, মানুষ, নিপীড়িত মানুষ, যারা অসহায় মানুষ, তাদেরকে সাহায্য, ব্লাড ডোনেশন ক্যাম্প, ফুটবল প্রতিযোগিতা, গরিব মানুষরা যারা পড়াশুনো করছে তাদেরকে পড়াশুনোর কিছু সামগ্রী তাদেরকে তুলে দেওয়া, নার্সারি লিগ প্রথা চালু করা, এইগুলো আগামী দিনে আমাদেরকে নিয়ে এগিয়ে যেতে হবে। এরকম ধরনের আমাদের পরিকল্পনা আছে। শুরু আমরা করেছি, আমরা এটাকে শেষ করব না, আমরা শেষ, আমাদের পরের যে জেনারেশন আছে তারা এগিয়ে নিয়ে যাবে, এইভাবেই আমরা এগিয়ে যেতে চাই।
কলকাতার ফুটবল নিয়ে আপনারা যে উন্মাদনা দেখান, সেখানে দত্তপুকুরে একাধিক কোচিং সেন্টার চলে, কিন্তু মাঠগুলোর অবস্থা তো বেহাল।
না, সেটাও আমরা দেখছি।
আপনারা কেন আগিয়ে আসছেন?
তার কারণ আলোচনার মাধ্যমে সেটাকেও যত তাড়াতাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করে খেলার উপযুক্ত জায়গাটা আনতে পারি, সেটাও আমরা আগামী দিনে আমাদের পরিকল্পনার ভিতরে রাখছি।
শাসক শিবিরও যেখানে বারে বারে রক্তদান শিবির বা খেলাধুলা নিয়ে যখন প্রোগ্রাম করে, তারা বলছে যে যারা মোবাইলমুখী হয়েছে, মানে মাঠের দিকে যাচ্ছে না, মোবাইলমুখী হয়েছে, তাদেরকে কি করে মাঠে ফেরাবেন আপনি?
না না, আমরা তাদেরকেও মাঠে নিয়ে যেতে চাই, এই জন্যই তো আমরা মোহনবাগান ফ্যান ক্লাব করেছি, যেখানে আমরা তাদেরকেও মাঠে নিয়ে যেতে চাই, যে তারা একসাথে মাঠে যাক এবং মাঠে এসে খেলা করুক। কারণ এই ব্যাপারে প্রশান্তদা একটা কথা বলেছে যে ফুটবল থেকে বাঙালিরা ফুটবল থেকে সরে যাচ্ছে। তার কারণ হচ্ছে সেটা আমাদের পক্ষে কতখানি সম্ভবপর সেটা বলতে পারবো না, কারণ সেটা আমাদের পক্ষে সেই প্রচেষ্টাটা যদি এখানে একটা কমিটমেন্ট করি, সেই কমিটমেন্টটা যদি রাখতেই না পারি তাহলে কমিটমেন্টটা করাটাই উচিত না। সেই কারণে আমরা যেটা বলবো, আমরা করতে চাই যেগুলো করতে চাই সেগুলো বললাম। তার সাথে আমরা আমাদের একটা লড়াই আছে, যেটা কিছুক্ষণ আগে একটা প্রশ্ন করা হয়েছিল প্রশান্ত দাকে, যে ইস্টবেঙ্গল আর মোহনবাগান, সেই লড়াইটা জারি রেখে ইস্টবেঙ্গলকে হারিয়ে আমরা এগিয়ে যেতে চাই। যত ইস্টবেঙ্গলকে আমরা হারাতে পারবো তত আমাদের অগ্রগতি দিন দিন আরও অগ্রগতি হবে।
কোথায় এই শত্রুতাটা কোথায়?
শত্রুতা খেলার সাথে শত্রুতা, ইস্টবেঙ্গলের সাথে ঘটি বাঙালের শত্রুতা, সেখানে কিন্তু কে ঘটি কে ভাঙাল এটা না, কিন্তু কে পূর্ব থেকে এসছে কে পশ্চিম থেকে এসছে সেটা না, কিন্তু কারণ জন্ম থেকে আমরা মোহনবাগান, মোহনবাগান অন্তঃপ্রাণ আমাদের, সেই মোহনবাগান। কারণ জীবনে আমি ইস্টবেঙ্গল মাঠে খেলা দেখতে যাইনি, জীবনে খেলা দেখতে যাইনি। তার কারণ চাই, আমাকে অনেকে প্রশ্ন করে যে মোহনবাগান হেরে গেল তাহলে ইস্টবেঙ্গল চ্যাম্পিয়ন হোক। আমরা না, মোহনবাগান হারলো, ইস্টবেঙ্গল যেন আরও আগে হেরে বিদায় হোক, তাতে বাংলার ট্রফি না আসুক, বাইরের ট্রফি নর্থ ইস্ট নিয়ে নিক, সেখানে অন্য মুম্বাই এফসি নিয়ে নিক, সেটা হবে, বাট ইস্টবেঙ্গল হবে না, কারণ ইস্টবেঙ্গলের নামই সহ্য করতে পারবো না। এটা হচ্ছে আমাদের মোটো। সেই কারণ হ্যাঁ, শিষ্টতা রেখে ভদ্রতা রেখে আমরা মোহনবাগানের জয় মোহনবাগান, জয় মোহনবাগান, জয় মোহনবাগান, এটা ছাড়া অন্য কিছু চাই না। যে আমাদের ইস্টবেঙ্গলকেও নিয়ে এগোতে হবে, না না, আমাদের পক্ষে ইস্টবেঙ্গল ফ্যান ক্লাব নিয়ে এগোনো সম্ভব না। তারা এটা দেখুক, দেখে এটা শিখুক, তারা করুক, কারণ আমরা আগে সৃষ্টি করি, তারপর তারা ওই পথটাকে ধরার চেষ্টা করে, ধরার চেষ্টা করে তারা হাত ধরে, কার হাত ধরে? কোনো সময় দিদির হাত ধরে, কোনো সময় দাদার হাত ধরে, কোনো সময় তাদের নোংরামি হাত ধরে। সেই নোংরামি হাত ধরাটাকে আমরা ধরি না। আমরা পরিষ্কার পরিচ্ছন্ন খেলা খেলতে চাই এবং পরিষ্কার পরিচ্ছন্ন খেলা খেলে জয়লাভ করতে চাই। এটা হচ্ছে আমাদের মোটো।
কি নাম দলেই লড়াই করেছে, তবে এখন বর্তমানে দেখা যায় যে ইস্ট বেঙ্গল আর মোহনবাগান দুটোই যেমন একটা শত্রু, মানে এইটা কিভাবে মিলিত হতে পারে বলুন?
কোনোদিন সম্ভব না, কিছুতেই সম্ভব না। আমরা মোহনবাগান, আমরা মোহনবাগানই। কোনো
আইএসএল খেলা হচ্ছে, কতটা আশাবাদী জেতার পর?
এবছর আমি তো আশাবাদী জিতবো, সত্যিই আশাবাদী জিতবো। আমি গতকালকেও মাঠে গিয়েছি, আমি রোজই যাই, হোম ম্যাচ সব রোজ যাই। তো গতকাল আমি বলছি আমার আশাবাদী জিতবো।
দত্তপুকুরে এই সংগঠন তৈরি হয়েছে, এটা কতটা মোহনবাগান ক্লাবের জন্য?
এই সংগঠনটা তো ভেরি রিসেন্ট তৈরি হয়েছে। অ্যাকচুয়ালি আমি মাঠে বসে বসে দেখতাম চারিদিক থেকে ব্যানার নামছে, বিরাটি মোহনবাগান, বনগাঁ মোহনবাগান, অমুক মোহনবাগান। আমাদের দত্তপুরে ছিল না। লাস্ট আইএসএল যেটা আমরা চ্যাম্পিয়ন হলাম, হওয়ার পর আমরা একটা মিছিল করি এবং সেই মিছিলটাতে আমরা খুব ভালো সাড়া পাই, সারা দত্তপুরে করবো। সেই দিন থেকেই কিছু ছেলে এগিয়ে এসে চিন্তা ভাবনা নেয় যে আমরা একটা মোহনবাগান করবো, ফ্যান ক্লাব তৈরি করবো। তা খুব ভালো কর। তা সেই করে আজকে এত দূর এগিয়েছি, সবে শুরু অবশ্য, দিন দিন সদস্য বাড়ছে।
দিন দিন সদস্য বাড়ছে।
এখন কতজন আছে সদস্য সংখ্যা?
এটা ভবিষ্যৎ। আমরা ওইভাবে সদস্য এখনো কমিনি, তবু 100।
হাজার দেড়েক হয়ে যাবে, কম বেশি হাজার দেড়েক। তো এটা আরও বেড়ে যাবে স্বাভাবিক কারণে। আমার
তাকে দেখা যায় গাড়ি করে ঢাকঢোল নিয়ে বেরিয়ে উল্লাসে মাততে, তাদের সমর্থনে এই যে সংগঠন তৈরি হচ্ছে, মানে এটা কতটা সাধুবাদ বা কতটা এগিয়ে যেতে পারবে না?
একটা কথার উত্তর আমি দিয়ে দিই। সবাই বলছে যে বিকেলবেলায় মাঠে কেন লোক নেই, মোবাইল নেই, একটু আগে হলো কথা। কেন বেরোই জানেন? আমরা একটা মহান মানুষকে বাংলার মানুষ ফলো করে, সেটা হচ্ছে স্বামী বিবেকানন্দকে। স্বামী বিবেকানন্দ বলেছিল বিকেলবেলায় গীতা পাঠ করার চাইতে মাঠে ফুটবল খেলা ভালো। ওই ফুটবল পাগল বলেই আমি ওই রাস্তাঘাটে ঘুরি, আর ফুটবলটা যাতে সবাই মার্কেটিং করে আনতে পারে এই জন্য এই মহান মানুষরা এগিয়ে এসছে। আমরা চেষ্টা করব মাঠে ছেলেপুলে ফুটবল করুক, খেলুক, কিন্তু বাবা মাকে কনসাস হতে হবে কোন ছেলেকে কোন মোবাইলটা হাতে দেবো। তার জন্য ফুটবল লাভার্স পূর্ণ দায়িত্ব পালন করতে পারবে না।
একদম তাই, একদম।
এটা কি এই ফুটবল লাভার কি দত্তপুকুর, এটা কি আরো বেশি সচেতনতা এই মানে বার্তাটা কি দেবে বা প্রচার চালাবে?
এটা বার্তা, এটা অনেক বড় এগোবে দত্তপুকুর, কাশিমপুর। এটা দত্তপুকুর থানা ওরিয়েন্টেড হয়েছে, সব এলাকার মানুষই থাকবে। কাশিমপুর পঞ্চায়েত, দত্তপুকুর পঞ্চায়েত বলে তো কিছু না, দত্তপুকুর থানা ওরিয়েন্টেড। আমাদের মেলামেশাটা, আমাদের এই ভালোবাসাটা কে দত্তপুকুরে থাকে, কে কাশিমপুরে থাকে, কে দাসপাড়ায় থাকে, কে বোসপাড়ায় থাকে না, রাজনীতির ঊর্ধ্বে, জাতি ধর্ম নির্বিশেষে সব এক হওয়ার জায়গাই হচ্ছে দত্তপুকুর মোহনবাগান লাভার্স। এটা সবার ঊর্ধ্বে, সব কিছুর ঊর্ধ্বে। আমরা আগামী দিনের পথ চলা, আপনারা কাছাকাছি আমাদের নিউজ চ্যানেল দেখবেন আমরা কি পারি, কি করতে পারি।
সরাসরি সম্প্রচার হচ্ছে বনগাঁ থেকে
এবং আমাদের বনগাঁ থেকে বারাসাত এই টোটাল প্রোগ্রামটাই সম্প্রচার হচ্ছে, লাইভ সম্প্রচার হচ্ছে।
লাইভ।
আমরা কি করতে পারি কি না পারি, 3 দিনে যদি এটা পারি আর সেটা যদি 365 দিন পাই, কি পারি দেখবেন, আর ওরাও দেখবে, জ্বলবে আর লুচির মতো ফুলবে।
আর জ্বলবে, ফুলবে।
জয় মোহনবাগান।
জয় মোহনবাগান।